হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কী অবস্থা? আজকে চলে এলাম আপনাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হলো আপনার আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা গোপীনাথপুর কর্নেল শাহরিয়ার যে বাড়ি, আর এই বাড়িটা নিয়ে আজকের ভিডিওটা করার চেষ্টা করলাম। আর আমি কিন্তু চেষ্টা করি প্রতিনিয়ত আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন সৌন্দর্য তুলে ধরার জন্য এবং বিভিন্ন গ্রামের রাস্তাঘাট দেখানোর জন্য। আপনার গ্রামের ভিডিও চাইলে অথবা আপনার বাড়িকে নিয়ে ভিডিও করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে দেখেন, এটা হলো কর্নেল শাহরিয়ার ভাইয়ের বাড়ি নাকি। আসলে আমরা হয়তো অনেকেই চিনি এটাকে কর্নেল শাহরিয়ার বাড়ি নামে। তো আসলে এই যে বাড়িটা দেখেন, এত সুন্দর বাড়িটা, আসলে এই বাড়িটার মধ্যে কিন্তু এখন কেউ থাকে না। তো চলুন আমরা বাড়িটা একটু দূর থেকে সুন্দর করে দেখে আসি।
আব্বু, এত সুন্দর বাড়িটা কেউ থাকে না
হ্যাঁ, এই বাড়িটা কেউ থাকে না, এরা সবাই থাকে ঢাকা। কিন্তু একটা কথা আছে, বাড়িটা কী রে করছে জানোস?
তো কে রে?
কারণ এই যে বাড়িটা কর্নেল শাহরিয়ার বাড়ি এবং কর্নেল শাহরিয়ার বাবার বাড়ি। কর্নেল শাহরিয়ার কাটা চিনস?
না,
কর্নেল শাহরিয়ার হয়েছে যে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুরের হত্যার দায়ে মৃত্যুদণ্ড দিয়েছিল এই মানুষটারে। কিন্তু এই মানুষটা যদিও এখন নাই, কিন্তু এই বাড়িটার উপলক্ষে, এই বাড়িটা থাকার কারণে এই মানুষটাকে এবং কি কর্নেল শাহরিয়ার বাবারে মানুষ কয়েকশো বছর মনে রাখবো। কিন্তু আমরা গ্রামে কিন্তু অনেক টেকাওয়ালা আছে, যারা হয়তো আমরা চিনি, তোরা চিনস না। যেমন আমরা গ্রামে অনেক লোক আছে যে নাম করে তোরা চিনবি না, কিরে চিনবি না কত
কারণ আমরা যে সময় ওরা আসিল ওই সময় আমরা আসছিলাম না।
চিনি না, কিন্তু তাদের কোনো স্মৃতিও নাই যে তাদের বাড়ি গিয়ে দেখবো যে এরকম কোনো স্মৃতি নাই।
না।
তো আমি আসলে মনে করি যারা নাকি অনেক প্রচুর টাকাওয়ালার মালিক, টাকাওয়ালা হয়ে যায়, তারপর নিজের জন্মভূমি এবং তার নিজস্ব গ্রাম ছেড়ে বিভিন্ন দূর দূরে চলে যায়, কিন্তু তার নিজের গ্রামের যেখানে নাকি তার জন্ম হয়েছে সেখানে আসলে তার নামটা অনেকেই জানে না, তার স্মৃতিটা কেউ জানে না। তো আসলে টাকা পয়সা দিয়ে কী হবে, আজকে মরে গেলে কালকে দুই দিন, মরার সময় কিন্তু টাকা যাবে না। তবে হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগছে এই যে বাড়িটার সৌন্দর্যটা, এক নাম্বার। দুই নাম্বার হলো এই বাড়িটা কিন্তু কয়েকশো বছর স্মৃতি হিসাবে থাকবে। এই মানুষগুলো যদি নাও থাকে তাদের স্মৃতিগুলো থাকবে। আর আমি চাই আপনাদের মাঝে স্মৃতি হয়ে থাকতে, ওই জন্য আমি সুন্দর সুন্দর জিনিসগুলো ভিডিও করে তুলে ধরি আমার পেজের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আমি চাই আপনাদের এলাকার কোনো ভিডিও চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন। আর এই যে জায়গাটা দেখেন, এখানে কিন্তু আসলে প্রত্যেক শুক্রবার, এখানে শুক্রবার কিন্তু ইচ্ছা শুক্রবার আছে না, শুক্রবার কিন্তু সবাই অনেকে যায় যে দেখ পার্কের মতো জায়গাটা কত সুন্দর দেখছো, দেখতে কেমন দেখা যায় এটা পার্কের মতো দেখা যায় না, কেমন দেখা যায় পার্ক।
হুম হুম অনেক সুন্দর। হুম।
যে এখানে গিয়ে অনেক মানুষ যে গিয়া এই ছবি তুলে ভিডিও করে স্মৃতি হিসাবে নিয়ে আসে। কিন্তু নাম কিন্তু একটাই, কর্নেল শাহরিয়ার বাড়ি। যদিও লোকটা না থাকে, লোকের বাবাও নাই, লোক নাই, এসব কর্নেল শাহরিয়ার নাই, কিন্তু তার বাড়িটা মানুষের কাছে স্মৃতি হয়ে বেঁচে আছে, যেখানে মানুষ ছবি উঠেছে। তো যাক, আজকে আমি আসলে আপনাদেরকে এই এই বাড়িটার সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করছি। যদি আপনার বাড়ির ভিডিও বানাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এবং আপনার গ্রামের এবং এলাকার ভিডিও চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, কমেন্ট করুন, তাহলে আমরা পৌঁছে যাবো আপনার বাড়িতে। এই যে দেখুন এখানে নিচে দেখুন, আজকে হয়তো আমরা আসছি আজকে শনিবার, শনিবারে মানুষ থাকে না, আর এখন একটু বৃষ্টির দিন তো ওই জন্য একটু মানুষ নাই। তো এই যে দেখেন বাড়িটা, কিন্তু আবারও আমি বাড়িটাকে একটু উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর লাগে, ওয়াও, একদম সুইমিং পুল থেকে ধরে অনেক কিছু আছে বাড়িটার মধ্যে, কিন্তু মানুষ নেই। হ্যাঁ, মানুষ না থাকলেও স্মৃতি হিসাবে আছে। কারণ ব্রাহ্মণবাড়িয়া জেলার শুধু ব্রাহ্মণবাড়িয়া জেলা নয়, বাংলাদেশের অনেকগুলো জেলায় কিন্তু কর্নেল শাহরিয়ারকে চিনে, বাংলাদেশের প্রত্যেকটা জেলায়। আর এই হলো কর্নেল শাহরিয়ার বাড়িটা। তো যাক দর্শক, আজকের ভিডিওটা এতটুকুই। সাথে আছে আমার ছেলে এবং পিছনে সাইফুল ক্যামেরাম্যান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা শেয়ার করে পাশে থাকুন।